যারা মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করে, বাবার সাথে খারাপ ব্যবহার করে, এদেরকে জুতা পিটা করা দরকার। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের ভিতর থেকে সূরাতু বনি ইসরাইল, এই সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াতে কারিমা আমি পূর্ণাঙ্গ আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। কয় নম্বর আয়াত? সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আর সূরাতুল বাকারা, এই সূরা বাকারার 62 নম্বর আয়াতে কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। কোরআন নবীজির অসংখ্য হাদিস শরীফের ভেতর থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। এই তিনটির সমন্বয়ে কিছু কথা আমি আপনাদের খেদমতে আরজ করব ইনশাআল্লাহ। প্রভুর দরবারে সাহায্য কামনা করে, দয়া কামনা করে, আর আপনাদের দোয়া কামনা করে আমি আমার মূল আলোচনা দিয়ে এগিয়ে যেতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে বলবার, আমাকে বলবার, আপনাদেরকে শুনবার, উভয়কে আমল করবার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আমি শুধু বলবো, আমল করব না হবে না। আপনারা শুনবেন, আমল করবেন না হবে না। শুনবেন কি মানবেন, আমলে পরিণত করবেন। এটাই হলো ইমানের মূল মাদ্দা। সম্মানিত ভাইজান, আমার সাথে সকলে মনোযোগ দেন, একটু পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বিতাড়িত শয়তান থেকে আল্লাহর পানাহ চাচ্ছি। শুরু করছি পরম করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে। সরল তরজমা হচ্ছে কোরআনুল কারীমের এই আয়াতটি বাকারার 62 আর কোরআনুল কারীমের 11 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন, সূরা নাম্বার 2, পারা হলো 1। এই সূরার ভিতরে রুকু আছে 40টি আর আয়াত আছে 286টি। আর এই সূরা বাকারাটি অবতীর্ণ হয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগিতে। রব্বুল আলামিন বললেন, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনে। আমরা তো সবাই ঈমান আনছি কি আনি নাই? কি আল্লাহকে বিশ্বাস করি না? কথা কান করি না? আল্লাহকে বিশ্বাস করি। কোন আল্লাহ? যিনি গোটা পৃথিবীটা সৃষ্টি করেছেন, যার ইশারায় গোটা পৃথিবী চলে। কথা বলেন, সূর্য কার ইশারায় চলে? চন্দ্র, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, মিল্কিও কার ইশারায় চলে? সব আল্লাহর ইশারায় চলে। শুধু আমরাই চলি না, আমরাই ভেজাল করি। আল্লাহ কয় এটা হলো সোজা রাস্তা, এটা দিয়ে যাও জান্নাতে যাবা। আমরা কয়জন যাই? এটা দিয়ে গেলে জাহান্নামে যাবা। একটা হিজবুল্লাহ, একটা হিজবুস শয়তান। আমরা পছন্দ করি হিজবুস শয়তানের দিকে চলার জন্য। কথা বলেন, তার কারণ এই পথটা হলো চাকচিক্যের পথ, রং ঢঙের পথ। এই পথ হলো কি? জাহান্নামে যাওয়ার পথ। এক বেচারা একটা মেয়ের পিছনে ছুটছে, পিছন তার সে দেখে যে ভুলে গেছে, চলতে চলতে সন্ধ্যা হয়ে গেছে। মেয়েটি যখন ঘুরে তাকালো তখন দেখে যে মেয়েটির চেহারা এত বিশ্রী, এত কালো, ঘ্যাক এই সাইজের। এখন চিন্তা করলো, হায় রে, সারাদিন কি যে করলাম, এ পিছনে ঘুইরা করলামটা কি, জীবনটা মাটি করে দিলাম, এত কালো মানুষ হয়। আরে আপনি বলি যে এরকম কালো মানুষের যদি এই যুবক প্রস্তাব দেওয়া হয় বিবাহের, কি বিবাহ করবা? ওনার নাম শুনেই পালাইবে, এই এলাকা ছাড়বে। কথা বলে ঠিক কিনা? বলবে যে সারা জীবন অবিবাহিত থাকবো, এই কালা মার্কারে বিয়ে করব না। তাহলে এই দুনিয়ার রূপ হচ্ছে কালো কিলকিলে। কথা কন ঠিক কিনা? দুনিয়ার রূপটা কি ভাই? কালো। এই দুনিয়া হচ্ছে একটা মরা গরু। দুনিয়াটা কি? আমরা এক সময়, আমিও দেখেছি আমার দাদাকে, আমার দাদাকে তো দেখি নাই, আমিও দেখেছি আমার বাবাকে, আমার জ্যাঠাকে, চাচাকে দেখেছি, প্রতিবেশীকে দেখেছি। যখন পালের গরু মারা যেত, এই গরুটা আগে পোতায়া যে রাখতো, এই সিস্টেম কারো মেমোরি ছিল না। গরু চারটা গরুর পা এক জায়গায় বাইন্দা, ভেতরে লাঠি একটা ঢুকায়া দিয়া দুই চারজন ঘাড়ে নিয়ে ওই জঙ্গলে বাঁশের ঝাড়ে ফেলা দিয়ে আসতো। কথা বলে ঠিক কিনা? প্রথমে কা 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 কা, তারপরে শকুন, তারপরে কুকুর, রাতের বেলা শ্রীগাল, সকালবেলা হাড় হাড্ডি কিচ্ছু নাই। কথা বলেন, তাহলে এর কোনো মূল্য আছে? এ মরা গরুর কোনো মূল্য আছে? মরা গরুর কোনো মূল্য নাই। আরে জেন্দা মরা মানুষেরও চাইলে না দাম নাই, আর তো গরুর কথা। তাহলে গরু যদি মারা যায়, পিছনে দৌড়ায় কে? কাক, শিয়াল, কুকুর, শকুন, ঠিক কিনা? আমার প্রিয় নবী বলেছেন, যারা মানুষের পিছনে, মানে দুনিয়ার পিছনে যে মানুষ দৌড়ায়, সে হলো কেলাবুহা, সে হলো টাটকা কুত্তা। কি খারাপ লাগলো? এটা আমার কথা দাদা না, এটা কার কথা? আমার প্রিয় নবীর কথা। যারা দুনিয়ার পিছনে দৌড়ায় এরা হচ্ছে কুত্তা, কুকুরেরা।